কি তোমার চুলের অবস্থাও ঠিক আমার মতো? মানে চুল খুবই রুক্ষ, শুষ্ক, ফ্রিজি আর আনম্যানেজেবল হয়ে গেছে, চুলের মধ্যে কোনো সিল্কি স্মুথ ভাবই নেই? তাহলে বলবো একদম ঠিক জায়গায় এসেছো, কারণ আমি আজকে তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটা বাড়িতে বসে ফলো করলে ইনস্ট্যান্ট কিন্তু তোমার চুল অনেক বেশি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল হয়ে যাবে। পার্লারে গিয়ে আর কোনো হেয়ার স্পা করার প্রয়োজনই পড়বে না। এর আগে কিন্তু অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই স্কিন কেয়ার আর hair care video regular দেখার জন্য। তার আগে চলো দেখে নিই যে কিভাবে তুমি বাড়িতে বসে চটজলদি তোমার চুলকে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করে তুলবে, তাও বা পার্লারে না গিয়ে বা কোনো হেয়ার স্পা না করে। দেখো, শ্যাম্পু তো আমরা প্রত্যেকেই করি, কেউ করি সপ্তাহে দুদিন, কেউ বা 3 দিন, কিন্তু হ্যাঁ, এই গরমে সপ্তাহে আমাদের 3 দিন শ্যাম্পু করতেই হবে। আর যখনই শ্যাম্পু করবে তার আগে একটা বাটির মধ্যে নিয়ে নেবে 1 কাপ জল। আমি এখানে নর্মাল প্লেন জল ব্যবহার করছি। আর তার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো চালের গুঁড়ো। আমি এখানে ঘরে পেশা চালের গুঁড়ো ব্যবহার করছি 2 চামচ মতো। তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল মানে নারকেল তেল, 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও দিতে পারো। আর দিয়ে দেব একটা শ্যাম্পুর পাতা। আমি এখানে ডাভ শ্যাম্পুর একটা গোটা পাতা এর মধ্যে ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার টাইপ বুঝে যে কোনো শ্যাম্পু পরিমাণ মতো দেবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেবে। দিয়ে খুব ভালো করে এই জলটা দিয়ে তোমার হেয়ারটাকে ওয়াশ করবে। সেদিন আর এক্সট্রা করে কোনো কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন নেই। যদি তুমি চাও তাহলে ইউজ করতেই পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু হ্যাঁ, শ্যাম্পু না করলেও তোমার চুল ভীষণই সিল্কি স্মুথ আর ম্যানেজেবল থাকবে, কারণ আমি এর মধ্যে এমনই কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো আমাদের স্ক্যাল্পকে ডিপ ক্লিন করবে, একই সাথে চুলকে কন্ডিশনিং রাখবে, চুলের মধ্যে সেই সিল্কি স্মুথ ভাবটাকে প্রোভাইড করবে, আর চুলটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নারিশ থাকবে। তাই খুব ভালো করে এটা দিয়ে আমাদের হেয়ারটাকে ওয়াশ করতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এইরকমভাবে যদি তুমি শ্যাম্পু করতে পারো, তোমাকে আর পার্লারে গিয়ে কোনো হেয়ার স্পা করার প্রয়োজনই পড়বে না, কারণ এইভাবে শ্যাম্পু করলে তোমার চুল সবসময় দেখবে একটা স্ট্রেট থাকছে, চুলের মধ্যে একটা চকচকে শাইনি ভাব বজায় থাকছে, কারণ আমি এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, যেটা আমাদের চুলকে কন্ডিশনিং করবে, একই সাথে স্ক্যাল্পকে ডিপ ক্লিন করতে সাহায্য করবে, ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের মতো সমস্যা থাকলে সেটাও দেখবে খুব তাড়াতাড়ি চলে গেছে। আশা করছি তোমরা আমার চুল দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে চুলটা কতটা সিল্কি, কতটা স্মুথ আর ম্যানেজেবল লাগছে। বাড়িতে বসে নর্মালি শ্যাম্পু ব্যবহার করেই কিন্তু আমরা আমাদের চুলকে এতটাই সুন্দর করে তুলতে পারি। তার জন্য হ্যাঁ, কিছু উপাদান আমাদের ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, যেমন অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল। এগুলো কিন্তু আমাদের চুলে একটা ন্যাচারাল কন্ডিশনারে কাজ করে এবং চুলকে অল টাইম এরকমই সিল্কি স্মুথ আর ম্যানেজেবল রাখতে সাহায্য করে। তাই ট্রাই করতে ভুলো না।